করে ডাকবে না। বাচ্চার হবার জন্য বাড়ি ঢুকিয়ে দিলেন। কিছুক্ষণ পরে একটা বাচ্চা হলো। হবার পরে আব্দুল্লাহর মোহাম্মদ উমরের বিবি সে কথাটা ভুল হয়ে গেছে। শুন, এখন বাচ্চা হয়ে আনন্দে বলতেছে, ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, হুজুর এই বাড়িতে একটা পুত্র সন্তান হয়ে, যেই বললেন ওই বাড়িওয়ালা একদম বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। পৃথিবীর অর্ধেক পৃথিবীর বাদশা উমর আমার পাশে, বেহুশ হয়ে গেলেন। সে অনেক কথা। বাদশা আজিজ বললেন, যাও যাও ও বিবি সাহেবা, তুমি ওমরের বিবির আব্দুল্লাহর মায়ের মতন সওয়াবের অধিকারী হয়ে যাবে। বিশ্বাস করলেন। যাও যাও, চলে যাও জলদি করে। ও ভাইজান, তোমার সমস্যা মিটে গেলে, চাহিদা মিটে গেলে আমার বিবিকে আমার জায়গায় পৌঁছে দেবে। হ্যাঁ হ্যাঁ, কথা দিয়ে যাচ্ছি, দিয়ে যাও। বাচ্চা দুটোকে বাচ্চা রাখলেন, বিবি সাহেবাকে পাঠিয়ে দিলেন, বজরার ভেতরে তুললেন, জাহাজে তুললেন। জাহাজের এ কামরা ও কামরা, এ কামরা ও কামরা, খোঁজা খোঁজি খোঁজা খোঁজি করছেন। বলছ, ওগো সওদাগার, তোমার বিবি কোথায়? গর্ভবতী মহিলা কোথায়? সওদাগার বলছে, তুমি জানো না, তোমার স্বামীর কাছে যদি এই ফলন বাজ না দেওয়া যায় তো তোমাকে আমার হাতে তুলে দেবে না। আমার তো বিবি নেই, তোমাকে বিবি বানাবো। এইরকম ছন্দ করে সল করে কলনা ছলে বলে কলে কৌশলে আমি এনেছি, তোমাকে বিয়ে করে রানী করব। হ্যাঁ, কি বললে তুমি? আমার স্বামী আছে, আমার বাচ্চা আছে। আল্লাহর বান্দে আল্লাহর দরবারে দুটো হাত তুলে ঝরঝর করে কাঁদে, আল্লাহ পাক, দুনিয়ায় আমার স্বামী বাদশা হারিয়া হয়ে গেল, রাজ্য হারা হয়ে গেল, ফকিরের কাছে রাজ্য লিখে দিলেন। আজ আমার বাচ্চা দুটোকে নিয়ে জঙ্গলে আসলাম, এখানে যে কি পরীক্ষায় ফেললেন, আমার বাচ্চা দুটোকে কি সান্ত্বনা দেবেন? ওই সওদাগার বলছেন, ও মহিলা, কাঁদবেন না, চিন্তা করবেন না, ভাববেন না, হোপলেস হবেন না, আমি আপনাকে বিবি বানাবো, আমি বড় লোক, আমি বিশাল ধনীর সম্পদের মালিক, এই রাখো তোমার সম্পদ। জর্জর করে কাঁদছেন, তুমি কি সর্বনাশ করলে? আমার স্বামীকে কে সান্ত্বনা দেবে? আমার বাচ্চা দুটোকে কে মানুষ করবে? আল্লাহর বান্দি কাঁদছেন। সওদাগারের পরে দয়া মায়া হয় না, নিষ্ঠুর নির্মম পাষণ্ডের মতো জাহাজ ছেড়ে নিয়ে চলে যায়। ও মুসলমান, সাতটা বেজেছে, তাহলে তোমার টাইম শেষ। দরুদ শরীফ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মাটির ঘর মাটির বাড়ি, মাটি হবে মোদের বিছানা। মাটির ঘর মাটির বাড়ি, মাটি হবে মোদের বিছানা। এই মাটি দিয়ে চাপা দেবে অতি সাধের মুখখানা। জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি। আমি যদি আরব হইতাম মদিনার ওই পথ, আমি যদি আরব হইতাম মদিনার ওই পথ, ওই পথে চলিতেন আমার নূর নবী হযরত। আল্লাহুম্মা জোরে জোরে সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি।
আজানে আওয়াজ আসে না, আজান তো দু মিনিট লেট করে।
এইবার আজান হচ্ছে।